আসসালামু আলাইকুম। রাকসা বুটিক্সের মধ্যে নতুন কালেকশন চলে আসছে, ঠিক আছে? এখন ডিসপ্লে দিচ্ছি, আগামীকাল অবশ্যই এটা আমি আপনাদেরকে দেখা দিব। নতুন কালেকশন, ঈদের কর্মযোগ্য কিন্তু আমাদের এখানে চলতেছে। যারা ঈদ কালেকশন চান সুতির ড্রেসের মধ্যে, তারা অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন ইনশাল্লাহ। দেখেন আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো কালার ডিসপ্লে হচ্ছে। আগামীকাল শুক্রবার চলে আসতে পারেন আমাদের দোকানে, এসে দেখে দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দোকানের ঠিকানা বলতেছি, বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ, হাসিব পারফেক্ট ফ্যাশন world, Ayesha plaza তৃতীয় তলায়। এটা হচ্ছে ইউসি ব্যাংক এবং আপনার পূবালী ব্যাংকের উপরে, ঠিক আছে? তিনতলার মধ্যে আমাদের শোরুমটা। আসবেন, দেখে দেখে তারপর নিয়ে যাবেন। কালারগুলো দেখেন, যারা আসতে পারবেন না ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানা। এই চমৎকার চমৎকার কালেকশনগুলো, কালার দেখবেন, ডিজাইন দেখবেন, যেই কালারগুলো পছন্দ হয়, যে ডিজাইনগুলো পছন্দ হয়, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন এবং নিতে পারবেন ইনশাল্লাহ। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। সপ্তাহে 7 দিন আমাদের দোকান খোলা আছে, দোকানে আসতে পারেন, দেখে দেখে তারপর নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন একটা কালেকশন খুলে দেখে আপনাদেরকে, দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন, যেগুলো কিন্তু কাজ করা আছে, যে গলার মধ্যে যে কাজটা আছে অনেক চমৎকার কাজ করা আছে গলার মধ্যে, এবং যে ডাউন পোর্শন আছে, হ্যাঁ, লেসের জায়গাটার মধ্যে চমৎকার এমব্রয়ডারি কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে। ওনার মধ্যে কিন্তু কাজ করা থাকবে, দেখেন ওনার মধ্যে কাজ করা থাকবে। আজকে সময় স্বল্পের জন্য ছোট্ট একটা ভিডিও দিয়েছি, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা জানেন প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। মানে থ্রি পিসের রাজধানী বলতে পারেন আমাদের এটা, কারণ আমাদের এখানে যতগুলো থ্রি পিস আছে, যতগুলো কোয়ালিটি আছে, আমাদের পুরো বান্টি বাজার জুড়ে এতগুলো কোয়ালিটি নেই। আপনি একদিন আসবেন, ভিজিট করবেন আমাদের শোরুমটা, ভিজিট করে দেখে যাবেন আমরা কি কি বিক্রি করতেছি, আমাদের কাছে কি কি আছে, ঠিক আছে? এসে নিয়ে যাবেন। আর এটা তো কিছুই না ভাই, আমাদের এখানে কি বলে 450 থেকে শুরু করে 6500 পর্যন্ত একই পিসের দাম বলতেছি কিন্তু আমি, 6500 পর্যন্ত মানে কোয়ালিটি আছে, শুধু একটা দুইটা না, আমার এখানে কোয়ালিটি আছে অন্তত 200 প্লাস, 200 প্লাস কোয়ালিটি আছে। আসবেন, দেখে দেখে নিয়ে যাবেন, আপনার যে পছন্দ, যে কালারগুলো পছন্দ, যে কাপড়গুলো পছন্দ, আসবেন নিয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের পুরো শোরুমটা, আপনি আসবেন ইনশাল্লাহ, এসে নিয়ে যাবেন। যারা আসতে পারেন না ভিডিও কল দিবেন। আগামী ঈদকে সামনে রেখে আমাদের ঈদ কালেকশন, অনেক ঈদ কালেকশন আসতেছে, নতুন নতুন ঈদ কালেকশন আসতেছে, বিভিন্ন দামে, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন মডেল, বিভিন্ন কালারে কিন্তু থ্রি পিসগুলো আসতেছে। আপনার সুতির প্রয়োজন, সুতি আছে, জর্জেট আছে, হ্যাঁ, এরপরে আপনার হোয়াইট গোল্ড আছে, বিভিন্ন রকম কালেকশন কিন্তু আমাদের এখানে আছে। সুইচ কটনের মধ্যে আছে, বাটিক আছে। আপনার কি লাগবে আসবেন একদিন দোকানে। দেখেন এগুলো অফার সাজাইছি আগামীকালের জন্য, আইসা আইসা দেখে দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা আসতে পারবেন না কিছু করার নাই, ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে আমার অর্ডার নেই। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠায় আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টের সুপার হিট কালেকশনগুলো। তো যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও কথা দিয়েছিলাম, তো আর সময় নষ্ট করবো না আপনাদেরকে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন আপনাদেরকে ভিডিও দিয়ে দিচ্ছি আমাদের এই হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আজকের মতো বিদায় নেবো, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।